হ্যালো গাইস, পাশের ফ্ল্যাটের আপা মোক এক ফালি চাল কুমড়া দিছে। তো ওই চাল কুমড়াটা দিয়ে দুইটা মাছের মাথা দিয়া মুই আজকে একটা সুন্দর করে রেসিপি দেখাম। তো সবাই ভিডিওটা কাটাকাটি না করিয়া মোর ভিডিওটা পুরাটা দেখবেন, তাহলে সুন্দর একটা রেসিপি পেয়ে যাবেন। নতুনদের জন্য কিন্তু এই রেসিপিটা খুব সুন্দর হবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে মরিচ পেঁয়াজ দিয়ে তেল দিয়ে সুন্দর করে ভাজি ভাজি নিনু। ভাজা হয়ে গেলে তারপরে এই যে দেখো কত খুব সুন্দর করে এটা পানি ঢেলে দিল। পানি ঢেলে দিয়ে তারপরে কিন্তু মশলাটা দিলে আর কিন্তু কাঁসায় না, এই জন্য কিন্তু আমি পানিটা আবার ঢালি দিছি। তো সবাই দেখতে থাকো। এবার দেখো মুই হচ্ছে হলুদের গুঁড়া দিনু, এরপরে মরিচের গুঁড়া দিনু, তারপরে ধনিয়ার গুঁড়া, তারপরে হচ্ছে লবণ, আর কি সব একে একে দিয়ে দিবেন। যেগুলো যেগুলো মশলা তোমরা খান ওই মশলাগুলো কিন্তু সবগুলো কিন্তু দিয়ে দিবেন, ঠিক আছে? দেওয়ার পরে এই যে মুই কষাকষি করছুম, কষার পরে মোর কিন্তু মনে ছিল না মুই আদা রসুন দেওয়ার কথা, নাহলে কিন্তু আদা রসুনটা কিন্তু আগতে দিয়ে দিনু হয়। তো পরবর্তীতে মুই এই আদা রসুনটা হচ্ছে অ্যাড করছুম। খুব সামান্য পরিমাণে আপনার আদা রসুন দিয়ে দিবেন। আদা রসুনটা দিলে কিন্তু তরকারিটা খুব সুন্দর একটা ফ্লেভার এসে খুব মজা লাগে, ঠিক আছে? কিন্তু আদা রসুন দেওয়ার পরে খুব সুন্দর করে কষাবেন, নাহলে কিন্তু আদা রসুনের খুব কাঁচা গন্ধটা কিন্তু থাকি যাবে, ঠিক আছে? তারপরে দেখো মুই এই মাছের মাথা দুটো দিনু, দিয়া হচ্ছে হালকা পরিমাণে একটু কষাকষি করে নেবেন। তরকারি যত কষাবেন, মশলা যত কষাবেন তত কিন্তু মজা হবে। তো কষানোর উপর কিন্তু সবকিছু মজা, ঠিক আছে? তারপরে হচ্ছে তোমার এই যে মাছের মাথাটা দিয়ে অল্প কষাইয়া তারপরে এই যে পানিগুলো দিয়ে দিবেন। পানিগুলো দেওয়ার পরে সুন্দর করে হচ্ছে আপনার ঢাকি দিবেন। তারপরে দেখো যে খুব সুন্দর করে যেন পানিটা শুকিয়ে আসবে, তারপরে হচ্ছে কষিয়ে নেবেন। ও মা দেখো মুই অন্য কাজ করি যা মোর কিন্তু তরকারিটা পুড়ে গেছে। তোমা কিন্তু গায়ে নতুন গৃহিণীর ঘরে এই কাজ জীবনও করবেন না, তরকারি চুলা দিয়ে অন্য কাজ করে যাবেন না, অন্য কাজ করে গেলে তরকারি পুড়ে যাবে, খাবারে পাবেন না। তারপরে এই দেখো মুই কিন্তু সুন্দর করে এলা কষাকষি করে নিম, সুন্দর করে পানি দিয়ে দিয়ে এই দুইটা মাছের মাথা একবারে সুন্দর করে ভাঙিয়ে নিম। ভাঙিয়ে দেওয়ার পরে হচ্ছে এই যে আস্তে আস্তে কিন্তু মোর এই যে যেটা পুড়ে গেছে ওটা কিন্তু উঠে যাবে, ঠিক আছে? তো তোমার কিন্তু এই কাজ জীবনও করবেন না। এই দেখো মুই এলা কি সুন্দর করে কষে নিম। কষে নেওয়ার পরে হচ্ছে আস্তে আস্তে পোড়া অংশটা উঠে যাবে। তোমার যত কষাবেন তরকারি তত মজা, যে কোনো তরকারি যত কষাবেন তত মজা, কষানোর উপরে তরকারিটা মজা হয়। হলুদ মরিচ তো অবশ্যই আছে, সবকিছু পরিমাণ মতো দিয়ে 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 করবেন। তারপরে দেখো মুই পোড়া অংশটা আস্তে আস্তে করে অটে নেওয়া, হ্যাঁ অটে নিয়ে নিয়ে সুন্দর করে কষে নেওয়া। কষে নেওয়ার পরে তারপরে কিন্তু আসল জিনিসটা মুই এটা দিম, তোমার কিন্তু ভিডিও দেখিবারে পাবেন। এই দেখো মুই কিন্তু কষাইতে আসুন, হ্যাঁ না কষাইলে তরকারি মজা লাগে না। তোমার যারা বড় বড় মাছ খেতে পছন্দ করেন তাই কিন্তু এত কষাবেন না, হালকা অল্প অল্প করে কষে নেবেন, ঠিক আছে? মানে মাছটা বেশি ভাঙবেন না। আমি কিন্তু মাছটা ভাঙিয়ে দিছি একবারে, মোর প্রত্যেকটা ঝোলে ঝোলে যেন মাছ থাকে, এই জন্য কিন্তু এই কাজটা করছি। তারপরে দেখো এইবার মুই হচ্ছে যে চাল কুমড়াটা দিয়ে দিয়েছি। চাল কুমড়াটা দেওয়ার পরে দেখো কি সুন্দর একটা দেখা যাচ্ছে না, খুব সুন্দর দেখা যাচ্ছে না? এই পর্যায়ে কিন্তু আমি একটা ছবি তুলে দিয়েছি, যেটা তোমার কাভার কিন্তু দেখিবারে পাবেন। তারপরে দেখেন খুব সুন্দর করে মনে হচ্ছে যে এলাই তুলি তুলি খায়া নেং। দেখো, খুব সুন্দর করে কষে টষে তারপরে হচ্ছে মুই এতে পানি দিয়ে দিম। পানি দেওয়ার পরে হচ্ছে তোমার খুব সুন্দর করিয়া জাল দিয়ে নিবেন নাগবে যতক্ষণ না পানিটা না টানে। তো মোর কিন্তু একনাও কিন্তু মনে ছিল না, মোর কিন্তু একনাও মনে ছিল না, ঠিক আছে? এই যে মোর বেটাটা খুব ঝামেলা করেছে, একনাও মনে ছিল না ভিডিও করির জন্যে, তো এই জন্য আর কি ভিডিওটা করা হয় না। তোমার পানিটা দেওয়ার পরে হচ্ছে
পানিটা দেওয়ার পরে পানিটা না টানা পর্যন্ত কিন্তু খুব সুন্দর করে জাল দিবেন, ঠিক আছে? জাল দিয়ে তারপরে নামে ফেলাবেন। মোর কিন্তু এটা মনে ছিল না
তোমারলাক দেখাবার, এই জন্য দেখের পাংনি। মোর এই পর্যায়ে ভিডিওটা শেষ করে দিছি। তো মোর ভিডিওলা তোমারলাক যদি ভালো লাগে থাকে অবশ্যই মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? মোর আর কথা কওয়ার সময় নেই, মুই খুব তাড়াতাড়ি ভিডিওটা শেষ করে দেওয়াছুং। মোর বেটা খালি ঝামেলা করে, এই জন্য মোর ভিডিওতে সমস্যা হয়, কথা কইতে সমস্যা হয়, বাড়ির ছাওয়া পোয়া থাকলে যা হয় আর কি। তারপরে দেখো যে মোর ভিডিওটা এলাই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের ভিডিও এখানেই শেষ।